হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত। তো কালকে তিরিশ তারিখ, তো কালকে আসার কথা ছিল। তো মিঠুদা কালকেই ফোন করে বলে তো এক তারিখে আসো, কারণ হচ্ছে তো সামনেই রথ, তো যার জন্য তো গোডাউনে কিছু কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট হয়নি, তো যার জন্য আজকে এসেছি, ঠিক আছে। তো Titanic Music এর নতুন সেট আপ তো কবে আসবে বা হবে কি হবে না, আর প্রথম রথে কোথায় কোথায় ফিল্ডে কম্পিটিশান আছে, আর মহরমে বা উড়িষ্যার সুখসন্ধ্যাতে তো যাবে কি না, সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, তো সরাসরি Titanic Music এর গোডাউন গিয়ে তোমাদের সাথে ডাইরেক্ট তো কথা বলে নেব। বন্ধুরা ফাইনালি তো এসে গেছি তো Titanic Music এর গোডাউনে। এটা হলো Titanic Music এর গোডাউন। তো দেখতে পাচ্ছ Titanic Music এর ওনার দুষ্টুদা আর মিঠুদা আছে। তো তো মিঠুদা বলছি, তোমার প্রথম রথে কোথায় কোথায় কম্পিটিশান আছে একটু বলো।
কম্পিটিশান বলতে রথ মহরম বলতেই কম্পিটিশান। আর এবছর একসঙ্গে রথ মহরম একসঙ্গেই দুটো ভাড়া একসঙ্গেই পুরো পড়ে গেছে। অন্যান্য বছর যেমন মহ রথ শেষ হলে মহরম হয়, যেমন ছাড়া ছাড়া হতো, কিন্তু এবছর এরকম হয়নি। যেমন প্রথম ভাড়া ভাড়া ভসলাঘাট বলে একটা জায়গা আছে, ওইটা প্রথম রথে ভাড়া আছে। তার একদিন পর জুকসা বাজার বুড়ির দোকান, সেখানে ওই রথ উপলক্ষেই কম্পিটিশান আছে। আচ্ছা, ওই ওই কম্পিটিশানটা প্রথম রথের দিন হতো প্রত্যেক বছর, কিন্তু ওই দিন অনেক জায়গায় কম্পিটিশান হওয়ার জন্য সেটা পাইনি বলে এবছর পরের দিন করেছে কমিটিরা। আচ্ছা, নেক্সট ভাড়া যেটা বলে উল্টো রথ উপলক্ষে, ওটা আমাদের চাউলখোলাতে আছে। আচ্ছা, চাউলখোলার পরের দিন মহরম, মহরম উপলক্ষে মারিশদাতে আছে। আচ্ছা, মারিশদা পরদিন ওটাও মহরম। আর ওই মহরম উপলক্ষে দীঘা রামনগর দেউলিহাট সেম জায়গা, যেই ক্লাবে আমরা প্রত্যেক বছর থাকি সেই ক্লাবেই এবছরও আছে। আর ওই দেউলিহাট মুকুন্দপুর বলে ওই জায়গাটাকে সবাই চিনে, বেশিরভাগ ওই লোকাল লোকেরা চিনে, কিন্তু দীঘা রামনগর দেউলিহাট বলা হয় ওই জায়গাটাকে। ওই জায়গায় মহরমের আছে, মহরমের দুটো ভাড়া। আচ্ছা, আর মহরমের পর যেটা গুরু পূর্ণিমা মানে পূর্ণিমা রথ বলি, ওই উপলক্ষে ময়নাতে ভাড়া আছে। আর গুরু পূর্ণিমার পরের দিন ভগবানপুর কুইলি মোড়, ক্যালভার্ট মোড়, মানে সেম ক্লাব, বিগত তিন চার বছর আমরা ভাড়া খেটে আসছি যেই ক্লাবে, ওই ক্লাবে এবছর ওটা ওই কুইলি মোড়েও কম্পিটিশান আছে রথ উপলক্ষে। এই পর্যন্ত আমাদের রথের ভাড়া আছে। আর এর পরের ভাড়াগুলো আমরা পরে জানাবো। এই পর্যন্ত রথের এই রথ মহরম মিলে এই সাতখানা কম্পিটিশান আমাদের আছে।
আর মিঠুদা বলছি যে উড়িষ্যার সুখসন্ধ্যার কী খবরটা একটু বলো।
উড়িষ্যার সুখসন্ধ্যাতে আমাদের ভাড়া আছে, কিন্তু আমরা খাটতে পারবো না। কেন না ওদের ডেট তিনবার চেঞ্জ হয়েছে। একবার বলছে রথের পর, একবার বলছে রথের আগে, আর পরে শুনলাম ওই বাউরি রথের দিন, মানে ওই উল্টো রথের দিন একই ডেটেই পড়েছে। তাহলে আমরা কি করে দিব? কমিটিকে আমরা কালকে জানালাম সুখ সন্ধ্যাতে আমরা সেটা দিতে পারবো না, কেননা ওই উল্টো রথের দিন আমরা পিছাবনিতে আমাদের এগ্রিমেন্ট হয়ে আছে, আর সুখ সন্ধ্যার ডেট ডিসমিস হয়ে কোনো সুখ সন্ধ্যা কোনো বছর উল্টো রথে হয়নি, এই বছর প্রথম সুখ সন্ধ্যাতে উল্টো রথের দিন হবে, তার জন্য আমরা সুখ সন্ধ্যাতে সেটা দিতে পারছি না, কেন আমাদের একখানাই সেট আপ, আমাদের ডবল সেট আপ নেই। পার্টিকে আমরা বলেছি কেন তোমরা ডেট জানাতে পারোনি, তার জন্য আমরা সেট আপ দিতে পারবো না এবছর সুখ সন্ধ্যাতে।
ও আচ্ছা, তো এরপরে একটা কথা বলি, তো আমাকে অনেক আমার বন্ধু তো মোটামুটি কমেন্ট করছে যে Titanic Music এর নিউ সেট আপ সেট আপ বলতে কী আসবে কি আসবে না, তো সেই ব্যাপারে একটু প্লিজ বলে দাও।
নিউ সেট আপ বলতে কি বলবো, আমাদের এই সেট আপটাই ভালো চলছে, মানে ফোর ফোরের মধ্যে আমার যতগুলো সেট আপ হয়েছে আমাদের মন পছন্দ, আমাদের এই সেট আপটা ভালো চলছে বলে আমরা কোনো আপডেট নিয়ে ভাবিনি। সরস্বতী পুজোর দিকে ভাবা যাবে, আপডেট কিছু করবো না।
তো চলো ঠিক আছে বন্ধুরা, তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো ঠিক আছে,
আর একটা কথা বলবো, এখন সেট আপ হয়েছে অনেকগুলো, আর আমার নামের সঙ্গে অনেক অপারেটারের মালিকেরও নাম একই আছে, কিন্তু আমি সবসময় Titanic Music এর মিঠু, আর এটাই সবাই চিনবে, আমি অন্য কোনো সেট আপের মিঠু নই।
ঠিক আছে। তো মিঠুদা, তোমার তোমার পপ বেস বাজানোর জন্য তো এই পাঁচটা এটিআই ফর্টি প্লাস আছে না? ঠিক আছে, এই দেখতে পাচ্ছ এখানে চারটা, তো এখানে একটা, আর এগুলো আছে ওপরে ইট বাজানোর জন্য, ঠিক আছে। সিএ টোয়েন্টি রয়েছে পাঁচখানা। আর তো মিঠুদা, তো তোমার র্যাক আর তো তোমার প্রেসার বোর্ড কার কী ব্যাপার একটু বলে দাও, ইউজ করছো।
প্রেসার বল বলতে গেলে সবাই তো জানে, হ্যাঁ সবাই জানে আমার সেট আপ যতদিন হয়েছে, কেন আমার সেট আপের প্রথম থেকেই ওম মিউজিক ব্যবহার করছি। ওম মিউজিকের ওম মিউজিকের horn circuit, box circuit সমস্ত কিছু আমরা ওম মিউজিকেরই ব্যবহার করি।
দেখতে পাচ্ছ ও মিউজিকের প্রেসার বোর্ড রয়েছে, horn horn circuit রয়েছে, সমস্ত কিছু রয়েছে ও মিউজিকের ব্যবহার হয়।
আর সব প্রথম থেকেই ওম মিউজিক চলছে, আমরা ওম মিউজিক ছাড়া অন্য কোনো মিস্ত্রি ইউজ করিনি আজ অবধি, আর করেও দেখিনি, হয়তো ভালো মন্দ হতেও পারে, কিন্তু সব সময় আমরা ওম মিউজিক ইউজ করি, আর ওম মিউজিকের প্রেসার হর্ন সার্কিটই আমরা বাজাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুষ্টুদা রয়েছে। তো তো কিছুদিন আগে তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ পায়ে চোট টোট লেগে আছে, ঠিক আছে। তো দুষ্টুদা,
ধন্যবাদ।
তো এই হচ্ছে Titanic Music এর গোডাউনে, এই দেখতে পাচ্ছ মেশিন সেটআপগুলো রয়েছে, স্টেবিলাইজার রয়েছে এদিকে এক দুই তিন চার পাঁচ, পাঁচগুলো স্টেবিলাইজার রয়েছে। আর র্যাক বাজানোর জন্য রয়েছে, দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ। আর এদিকে রয়েছে আউজারের দশ হাজার দুটো মেশিনে রয়েছে, ঠিক আছে। আর এদিকে রয়েছে ইট বক্স, দেখতে পাচ্ছ। তো সামনে রথের জন্য মোটামুটি পুরো একদম কম্পিটিশানের জন্য মোটামুটি ঠিকঠাক করে নিচ্ছে আগে থেকে, ঠিক আছে। আর সামনে মোটামুটি ওইদিকে বেস বক্স রয়েছে, আর বাইরে পাশে দুটো মিট রয়েছে।